সম্মানিত বন্ধুরা, আজ আপনাদের সম্মুখে শত্রু দমন এবং শত্রু মাথা নত করে রাখবে। শত্রু আপনার দিকে চোখ তুলে তাকাতে পারবে না, শত্রু কখনো আপনাকে নষ্ট করতে পারবে না, শত্রু আপনাকে ক্ষতি করতে পারবে না। এই নকশাটা আপনি কিভাবে ব্যবহার করবেন অবশ্যই জেনে নেবেন, শুনে নেবেন। ভিডিওটাতে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবদের জানিয়ে দিবেন। যারা বলছেন যে শত্রুর থেকে আপনি রেহাই পাচ্ছেন না, শত্রু আপনাকে ক্ষতি করছে, শত্রুর ভয়ে থাকেন 24 ঘন্টা, তাহলে এই নকশাটা কিভাবে করবেন? এই নকশাটা লেখা একটা শিশির মাধ্যমে ঢুকাইয়া ভালো করে মুখ বন্ধ করে সঙ্গে রাখলে শত্রু পরাজিত ও লাঞ্ছিত হবে। ইহার নকশা সঙ্গে রাখলে সর্বদা শত্রু তাহার নিকট নত থাকবে এবং শত্রুর উপর আপনি 24 ঘন্টা জয় থাকবেন, জয় হবে 24 ঘন্টা। আমি বলছি না, এটা কিতাব বলছে। তাহলে কিভাবে আপনারা এই নকশাটা করবেন? সাদা একটি কাগজ নেবেন, সাথে একটি লাল কালির কলম নেবেন। লাল কালির কলম নিয়ে লেখা একটা শিশির মাধ্যমে ভৈরা মুখ বন্ধ কইরা আপনার সাথে সাথে রাখবেন। শত্রু কখনো আপনার দিকে চোখ তুলে তাকাতে পারবে না বন্ধুরা।